জমির মালিকানা প্রতিষ্ঠিত করার জন্য আইনগত প্রক্রিয়ায় আসলো ব্যাপক বড় পরিবর্তন। এখন থেকে নতুন রূপে নতুনভাবে জমির মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে আইনগত পদ্ধতি মেনে, এবং ভূমি মালিকদের জন্য এটি একটি দুঃসংবাদ বটে। আজকে আমি এই ভিডিওটিতে এই যে আপডেট প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটির বিষয়বস্তু বুঝতে গেলে আপনাদেরকে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেল আজকে প্রথম ভিডিও দেখে থাকেন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলোতে দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত চল্লিশ দিন যাবৎ অনলাইন ভূমি সেবা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, যার কারণে সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন, তারপরে সেই সকল সম্পত্তির অনুকূলে নামজারি, হোল্ডিং নাম্বার খোলা, খাজনা পরিশোধ থেকে শুরু করে সকল বিষয় কিন্তু স্থবির হয়ে পড়েছে এবং একটি জটলার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এখন ভূমি মন্ত্রণালয় থেকে এই সফটওয়্যারগুলো বন্ধের পিছনে যে কারণটির কথা বলা হচ্ছিল সেটি হলো ভূমি সেবা অটোমেশন প্রক্রিয়ায় নিয়ে আসার জন্য যে সকল ওয়েবসাইট চালু রয়েছিল সেগুলোকে সংস্কার করে নতুন রূপে নতুনভাবে তৈরি করা হচ্ছে। সেই সঙ্গে নতুন একটি ওয়েবসাইট কিন্তু খোলা হয়েছে, যে ওয়েবসাইটটির মাধ্যমে সম্পত্তি অর্থাৎ ভূমি সেবা সংক্রান্ত সেবাগুলো অটোমেশন প্রক্রিয়ার মধ্যে সম্পন্ন হবে। অর্থাৎ দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে শুরু করে সম্পত্তির খাজনা প্রদান করার যে সিস্টেমটি, সেই সিস্টেম পর্যন্ত একাতারসে কোনো হয়রানি ছাড়াই ভূমি মালিকদেরকে সেবা প্রদান করা হবে। এক্ষেত্রে বলা হচ্ছিল সম্পত্তির অনুকূলে যদি কোনো ব্যক্তি রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে আসে, তাহলে তিনি যখন সম্পত্তির অনুকূলে রেজিস্ট্রেশন করতে আসবেন তখন তিনি একটি আবেদন করবেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে যে সকল ব্যক্তি সম্পত্তির মূল মালিক তারা এসে ওই সকল বিষয়ে সার্টিফাইড করবেন। দেন সেখান থেকে ভূমি অফিস এবং এসিল্যান্ড অফিসের সমন্বয়ের মাধ্যমে সম্পত্তিগুলো নতুন যে ব্যক্তির কাছে হস্তান্তর করার কথা তাকে হস্তান্তর করে দেওয়া হবে এবং এই প্রক্রিয়াটি সম্পন্ন হবে সরাসরি অটোমেশনের মাধ্যমে। দলিল এবং নামজারি এগুলো কিন্তু অনলাইন বেসড হবে এবং অনলাইনের মাধ্যমে এগুলোকে প্রক্রিয়াজাত করে সার্টিফাইড কপি ভূমি মালিকদেরকে প্রদান করা হবে। এখন এই প্রক্রিয়াটিকে সামনে নিয়ে আসার জন্য তাৎক্ষণিক সফটওয়্যারগুলো আপগ্রেডেশন করে তাৎক্ষণিক পরীক্ষামূলক চালু করা হলেও সেগুলোতে ঠিকঠাক মতো কাজ করা যাচ্ছে না। এর একটি প্রধান কারণ হতে পারে সম্পত্তির অনুকূলে যে সকল ভূমি অফিসে কর্মকর্তা রয়েছেন তাদের অদক্ষতা, অযোগ্যতা, অনীহা কিংবা ট্রেনিং এর অভাব।
এই বিষয়গুলো কিন্তু হতেই পারে। তারপরে ভূমি মালিকদেরও কিন্তু কিছুটা হলেও অজ্ঞতার কারণে এই সেবাগুলো ব্যাহত হচ্ছে। এখন বর্তমানে যে সমস্যাটি সব থেকে প্রবল হচ্ছে সেটি হলো এই যে সম্পত্তির নতুন করে যে সিস্টেমটি আনা হচ্ছে, এর মধ্যে সম্পত্তির রেজিস্ট্রেশন ফি কিন্তু একটি বড় ব্যাপার। এখন আপনারা নিশ্চয়ই এই বিষয়টি নিয়ে একটু হলেও নিউজ পাওয়ার কথা যে পহেলা জানুয়ারি থেকে সম্পত্তি রেজিস্ট্রেশন ফি কিন্তু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আগে যে রেট ছিল ওই রেটের থেকে কিছুটা রেট বাড়ানো হয়েছে। এক্ষেত্রে যে সকল ব্যক্তি পহেলা জানুয়ারির আগে সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা হস্তান্তর করে নতুন মালিকানা লাভ করেছেন, তারা যদি কোনোভাবে এই সকল সম্পত্তির অনুকূলে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে না পারেন, নামজারি করতে না পারেন, তাদের জন্য কিন্তু একটি বড় ধরনের দুঃসংবাদ কিংবা ভোগান্তির কারণ। এবং এই বিষয়গুলো আগে যেভাবে নির্ধারিত হতো সেটি হচ্ছে একটি কমিটি, সেই কমিটি আপনার যে সম্পত্তি কিংবা যে এরিয়া, এই এরিয়াকে ভাগ করত এবং মৌজা অনুযায়ী সম্পত্তির মূল্য নির্ধারণ করত। এক্ষেত্রে মৌজায় সর্বনিম্ন যে সম্পত্তিটির দাম, সেই সম্পত্তিটির দাম ধরে একটি রেশিওর মাধ্যমে কিন্তু সম্পত্তির যে রেজিস্ট্রেশন ফি সেটি নির্ধারণ করতেন এবং পরবর্তীতে সেই কমিটি চেয়ারম্যানের কাছে প্রতি রিপোর্ট পাঠাতেন। সেই রিপোর্ট অনুযায়ী চেয়ারম্যান কিন্তু নির্দেশনা দিতেন যে এই সকল সম্পত্তি এই মৌজায় হলে এই পরিমাণে ভূমি উন্নয়ন কর, তারপরে আছে আপনার সম্পত্তির মূল্য সংযোজন ফি, এগুলো নির্ধারণের মাধ্যমে সম্পত্তির মূল্য নির্ধারিত হয়ে দেন রেজিস্ট্রেশনের জন্য ফি পরিশোধ করে আবেদন করতে হতো। তাহলে যে সকল ব্যক্তি পয়লা জানুয়ারির আগে সম্পত্তি গ্রহণ করেছেন কিংবা মালিকানা অর্জন করেছেন, তাদের কিন্তু একটি হিসাব ছিল যে সম্পত্তির অনুকূলে আমার এত টাকা হলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হবে। এক্ষেত্রে কিন্তু তাদের ওই আগের যে টাকা কিংবা অর্থ ছিল ওটি আর হবে না। এখন থেকে এই পয়লা জানুয়ারির পর থেকে যে নিয়মটি চালু হয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু সম্পত্তি রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ পরিশোধ করতে হবে। দেন আপনার নামজারির আবেদন করতে হবে, তারপরে আপনার ওই সকল সম্পত্তির অনুকূলে যে হোল্ডিং নাম্বার খুলে খাজনা পরিশোধ করতে হবে। এই যে বিষয়টি, এই বিষয়টির মধ্যে কিন্তু এখন প্রত্যেকটি ভূমি মালিকদেরকে পড়তে হবে এবং আগের নিয়ম কিন্তু এখন আর চলবে না। অনেকেই বিভিন্ন কায়দায় সম্পত্তির রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু এড়িয়ে যান। এটির জন্য আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সম্পত্তি যখন ক্রয় বিক্রয় সূত্রে হস্তান্তর হয় তখন কিন্তু একটি নির্দিষ্ট পরিমাণে ফি পরিশোধ করতে হয়। তারপরে সেই সকল সম্পত্তি যখন আপনি আবার হেবা দলিল সূত্রে কাউকে হস্তান্তর করবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কম অর্থ পরিশোধ করে সম্পত্তি রেজিস্ট্রেশন কিংবা মালিকানা হস্তান্তর করা যায়। আবার এই যে ওয়ারিশান সূত্রে যে সকল ব্যক্তি সম্পত্তি পায় তাদের ক্ষেত্রে কিন্তু নিয়মটি অন্য। আবার যে সকল ব্যক্তি উইল কিংবা আপনার ওয়াকফের মাধ্যমে সম্পত্তি প্রাপ্ত হয়, সেই সকল সম্পত্তির ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন ফি ভিন্ন। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলোকে কিন্তু অভিন্ন হলেও এখন কিন্তু এটিকে সমন্বয় করা হচ্ছে। অর্থাৎ ভূমি উন্নয়ন কর থেকে শুরু করে মূল্য সংযোজন ফি কোনোটি আর ফাঁকিবাজি করার সুযোগ থাকে না। অনেকে আবার অনেক যে কাজটি করে সেটি হলো সম্পত্তির অনুকূলে ক্রয় বিক্রয় করার সময় চুক্তি হয় এক দামে, আবার দলিলে উল্লেখ করে আরেক দাম। এক্ষেত্রে ওই কাজটি আর করার সুযোগ থাকবে না। এখন থেকে এই যে মৌজায় যে যে মৌজায় বাস করে মৌজার যে মূল্য এটি নির্ধারণ করা থাকবে, ওই নির্ধারিত মূল্য অনুযায়ী কিন্তু সকল ফি পরিশোধ করতে হবে। এক্ষেত্রে আর কম বেশি দেওয়ার সুযোগ নেই, সকলকেই সমান হারে সম্পত্তির শতাংশ হিসাব করে করে তারপরে এই রেজিস্ট্রেশন ফি কিন্তু সম্পন্ন করতে হবে। তো এই যে এটি এটি কিন্তু অনেকাংশে বিভিন্ন পেপার পত্রিকা এবং বিভিন্ন মিডিয়া এসেছে যে এটি কিন্তু ভূমি মালিকদের এক প্রকার মরার উপর খাড়ার ঘাড় মতো অবস্থা। যেহেতু ভূমি সেবা বন্ধ রয়েছে সেহেতু এই প্রক্রিয়াটির মধ্যে এখন কিন্তু না গেলে পারত সরকার, কিন্তু এক পহেলা জানুয়ারি থেকে এটি কিন্তু কার্যকর হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।